একজন ধনী হলেও সে দুঃখী, বড় মন্ত্রী হলেও দুঃখী। কেন? এই জগৎটা দুঃখের আলয়। এখানে সুখালয় আপনি ঘর বানিয়ে দিয়ে সুন্দর স্ত্রী বিয়ে করে বিরাট ব্যবসার কোটি টাকা রেখে কে এরকম সুখে আছে তার বুকে হাত দিয়ে বলুন। কেন এটা দুঃখময় আলয়। কিন্তু ভগবান সৃষ্টি করে লিখে দিয়েছেন দুঃখালয়ম অশাশ্বতম, এটা অনিত্য এবং এই জড়জগৎ দুঃখের আলয়। আপনি সুখালয় করতে পারেন না। সুন্দর স্ত্রী, কোটি টাকা, প্রধানমন্ত্রী পদ, ডক্টর ইঞ্জিনিয়ার হয়ে হতে পারেন না। বিরাট বিল্ডিং বাস করে সর্বদা হতাশা উৎকণ্ঠায় রয়েছেন। এখানে বাস্তব সুখ নেই। একটা সুন্দর উপাখ্যান শুনলে বুঝতে পারবেন। একটা উপনিষদের একটা উপাখ্যান, সেখানে বলা হয়েছে এক দেশে একজন রাজা, তিনি এক রাজকন্যা আরেক দেশে রাজকন্যাকে বিবাহ করলেন। তারপরে রাজধানীতে ফিরে এসে বিবাহ বাসরে রাত্রিবেলা একটা পাঁচ কোটি টাকার রত্নমালা তিনি বানিয়েছিলেন এবং রানীকে রাত্রিবেলা গলায় পরিয়ে আলিঙ্গন দিয়ে বললেন, দেখো আমি তোমায় ভালোবাসি, এই পাঁচ কোটি টাকার রত্নমালা তোমায় আজকে দিলাম, এর যত্নও নিবে, কেমন? এ বলে রাজা তো বসবাস করলেন। কয়েকদিন পরে রানী স্নান করে এসে রত্নমালাটা জানলাতে রেখেছিলেন বস্ত্র পরার সময়। একটা কাক এলো, রত্নমালাটা নিয়ে পালিয়ে গেল। তখন রানী তখন দুঃখিত হয়ে গেলেন যে রাজার কথা আমি পালন করতে পারলাম না, বলেছিল এটা সুরক্ষা করবে, যত্ন নিবে, কয় আমি তো যত্ন নিতে পারলাম না। তখন কান্নাকাটি করছে। রাজা শুনে এলেন, কেন কান্না করছো? না, তোমার এই রত্নমালার যত্ন আমি নিতে পারিনি, তোমার ভালোবাসার রাত বিবাহ বাসরে সেই ভালোবাসার মালাটা আমি রাখতে পারলাম না। কি হলো? কাক নিয়ে চলে গেছে। তো অসুবিধা নেই, আমি এখনই দশ কোটি টাকার একটা রত্নমালা বানিয়ে তোমাকে আবার উপহার দেবো। বলেন না, এই বিবাহ বাসরের পাঁচ কোটি টাকার রত্নমালার মতো এই দশ কোটি টাকার রত্নমালাটা আমি পছন্দ করছি না, ওইটা আমার চাই। তো রাজা ঘোষণা করলেন, এই কাক নিয়ে গেছে এই রত্নমালা, সে ফেলে দিবে, কেউ পেলে রানীর কাছে ফেরত দিলে দশ কোটি টাকা বকশিস পাবে। সব রাজ্যের লোকেরা খুঁজতে লাগে, কোথায় কোথায় রত্নমালাটা কাক ফেললো। তো একটা যুবক ছেলে হঠাৎ করে যেতে যেতে রাস্তায় একটা পুকুর ছিল, দেখছে আরে সেই তো রত্নমালা রানী মায়ের পুকুরে ভাসছে। তখন ও দেখছে কেউ আছে কিনা, কেন দেখে ফেললে নিয়ে পালাবে। তখন ও ছেলেটা কেউ নেই দেখে যেই নামছে, রত্নমালা হাত বাড়াচ্ছে, ওখানে তরঙ্গায়িত হচ্ছে, যখন নামছে ওই পুকুরটা বালি, চূড়া বালি রয়েছে, তখন ও নিচের দিকে চলে যাচ্ছে, হাত বাড়াচ্ছে আর পাচ্ছে না, রত্নমালাটা হেলকে চলে যাচ্ছে, ভেসে চলে যাচ্ছে, তরঙ্গ সৃষ্টি হচ্ছে। এরকম সারাটা দিন দশটা থেকে তিনটা পর্যন্ত একদম পুরা ক্লান্ত হয়ে গেছে। হঠাৎ করে এক সাধু, বয়স্ক সাধু যাচ্ছিলেন, ও দাঁড়িয়ে আছে, কাঁপছে, ক্লান্ত। তখন সাধু বাবা বললেন, তুমি এরকম ক্লান্ত, পরিশ্রম তুমি কিছু করেছ বা কিছু অনুসন্ধান করছো, পাচ্ছ না, এরকম তোমার মন চোখ থেকে আমি দেখতে পাচ্ছি। না না, আমি কিছু খুঁজছি না, আপনি যান যান। না, আমি সাধু, তুমি আমাকে মিথ্যা কথা বলবে না, তোমার চোখ বলছে তুমি কিছু অনুসন্ধান করছো, পাচ্ছ না, যার জন্য তুমি এরকম হয়ে গেছো। বললে হ্যাঁ, দেখো তুমি বলো আমি কিছু নিব না, তোমার যা জিনিস তুমি নাও, আমার দরকার নেই, আমি সাধু। তখন বললে, এই দেখুন রানীর রত্নমালাটা ওখানে ভাসছে পুকুরে, ওইটা যদি আমি পাওয়াই দিই দশ কোটি টাকা রাজা বকশিস দিবেন। তখন সাধু খুব হাসলেন খুব জোরে, বললেন তুমি রত্নমালা খুঁজছ ঠিক, কিন্তু ভুল জায়গায়, ভুল জায়গায় খুঁজছো। বলছে কেন, পুকুরে তো ভাসছে। বলছে দেখো গাছে ডালে, দেখো গাছে ডালে ওখানে রয়েছে, তার ছায়াটা ওখানে পড়েছে, তুমি মনে করছো ওইটাই রত্নমালা, কিন্তু অরিজিনাল রত্নমালাটা উপরে, তার ছায়া, এটা মরীচিকা। তখন বুঝতে পারল। তো আমরা এই জগতে সবাই এই ছায়ার উপাসনা করছি, ভাবছি সুন্দর স্ত্রী, খুব আনন্দ, ঠিক ছায়ার মতো, সেটা নিরানন্দ। টাকা পয়সা, প্রধানমন্ত্রী পদ, মুখ্যমন্ত্রী পদ, রাষ্ট্রপতির পদ, এই জন্য সংগ্রাম করে মারামারি করছে আমি কখন পদ পাবো। কিন্তু এই টাকা পয়সা পদ সব কিছু ছায়ার মতো, অনিত্য সুখ এই জড়জগতে নেই। ক্ষণিক সুখ পেয়ে আপনি আনন্দ পাবেন, সঙ্গে সঙ্গে চুপ করে চলে যাবে। কোটিপতি হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে অনেক টাকা রেখে দিয়েছিলেন, আর সঙ্গে সঙ্গে টাকা ব্যান্ড করে দিল সরকার। তখন ওই টাকাটা নিয়ে এখনো লোক বলে পাগল, ভাগো এখানে, এই টাকা নিয়ে তুই পাগল নাকি? পাগলরা তো এরকম করবে, যে টাকাটা ফেলে দিয়েছে ব্যান্ড হয়ে গেছে, সেটা নিয়ে হয়তো বাজারে গিয়ে বলে বাবু এ আমাকে চাল দিন, দিবে? লোকটাকে কি বলবে? গালাগালি করে বলে পাগল, যা এখান থেকে। তা আমরা জগৎ সব পাগল, অনিত্য বস্তুতে আসক্তি, সেই জন্য আমরা পাগল। নিত্য বস্তু ভগবান, এই চিন্ময় জগতের প্রতিফলন, এই সব গীতা ভাগবতে রয়েছে। এই জন্য প্রভুপাদ ISKCON এর দ্বিতীয় উদ্দেশ্য বললেন, গীতা ভাগবতের শিক্ষা অনুসারে কৃষ্ণ ভাবনামৃত প্রচার এটা করতে হবে। গীতা ভাগবতের শিক্ষা অনুসারে, স্পেকুলেশন করে নয়, জল্পনা কল্পনা করে নয়।